আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা শুধু তাদের জন্য করা যারা football খেলা আমরা দেখি কিন্তু football এর পজিশন সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণা নেই। আমরা মূলত এখানে চার তিন তিন ফরমেশন, মানে এটাকে best formation, অনেক হাই ভোল্টেজ ম্যাচে আমরা এই ফরমেশনটা দেখে থাকি এবং এটা অনেক কার্যকরী একটা ফরমেশন। এই ফরমেশন অনুযায়ী আমরা প্লেয়ারদের পজিশন সম্পর্কে একটু আলোচনা করব। এখানে আমাদের চারটি পজিশনে মূলত খেলা হয়ে থাকে: গোলকিপার, defense, midfielder এবং অ্যাটাকিং বা forward. গোলকিপার বাদ দিলে আমাদের থাকে defence, mid, attack, defence, mid, attack. চার তিন তিন ফরমেশনে গোলকিপার বাদ দিলে আমাদের প্রথমে আসবে defense লাইন। defense লাইনে দুইজন থাকবে সিবি। সিবি মানে কি? Center back. এখন এই center back থেকে দুইজন থেকে একজন থাকবে স্টপার, যে প্রতিপক্ষ অপোনেন্ট টিমের অ্যাটাককে আটকাইবে এবং তার মূল কাজই থাকবে স্টপ, মানে স্টপার যাকে বলি আমরা। অল টাইম গোলকিপারের সাথে মানে পাশাপাশি থাকবে, মূলত এই পজিশনটায়, এই এরিয়াটায় ও থাকবে এবং একজন চাইলে একটু উপরে উঠে সেন্টার মিডের সাথে খেলতে পারবে, কিন্তু দুইজন কোনো সময় উপরে উঠতে পারবে না। যে কোনো একজন অবশ্যই এই রিজনটায় থাকতে হবে মাস্ট। একজন চাইলে উপরে উঠতে পারবে, হয়তো ও বা ও। center back পজিশনে আমরা যেসব প্লেয়ার দেখি যে মার্কুইনস, রুডিগার, তারপর কিউবার্সি আমাদের বার্সেলোনায় খেলতেছেন এবং কড়া পারফরমেন্স করতেছে, তারপর বেন্ডিয়াক, এমন অনেক প্লেয়ার আছে। রাইট ব্যাক এবং লেফট ব্যাক, রাইট ব্যাক এবং লেফট ব্যাক যারাই খেলবে তাদের ডিফেন্সের পাশাপাশি অ্যাটাক দুইটাই সমতালে পারদর্শী হতে হবে, মানে অ্যাটাক এবং defense দুইটাই তাদের কাজ। এদেরকে অনেক সময় আমরা ফুল ব্যাকও বলে থাকি, দুইজন প্লেয়ারকে ful back. ফুল ব্যাকের কাজ অ্যাটাক এবং defense দুইটাই। এরকম আমরা প্লেয়ার দেখে থাকি যে কুন্ডে বার্সেলোনায় দুর্দান্ত ফর্মে আছে কুন্ডে, সে প্রায় সময় দেখা যায় যে রাইট উইং এর রাইট উইং যখন বলটা নিয়ে এদিকে ঢুকে বা ও যখন এইখান থেকে বল পায় তখন রাইট উইং এইখান থেকে ক্রস করে রাইট উইংকে, রাইট উইং বা striker মানে শুট করে গোলটা করে থাকে। তো ও প্রায় সময় এটাকে কাজ করবে এবং মূলত কাজ ডিফেন্সে, কিন্তু অনেক সময় এটাকে উঠতে দেখা যায়। এদেরকে রাইট ব্যাক, লেফট ব্যাক বা ful back বলা হয়। এরকম প্লেয়ার হচ্ছে যেমন মার্সেলো, থিও হার্নান্দেজ দুর্দান্ত ফর্মে আছে, আশরাফ হাকিমি। তারপর midfielder, এখানে আমরা সিএএম সেন্টার অ্যাটাকিং midfielder, same centre attacking midfielder, এবং এটাকে লেফট মিড মানে বাম পাশে এবং রাইট মিড ডান পাশে, এটাও বলা হয়ে থাকে। সেন্টার মিড, এই সেন্টার মিড আমাদের চার তিন তিন ফরমেশনে একটা গুরুত্বপূর্ণ পজিশন এবং এই পজিশনে আমরা দেখে থাকি যে মানে অনেক অনেক প্লেয়ার, প্রত্যেকটা পজিশনে আমরা চাইলে এক হাজার জন করে প্লেয়ার দিতে পারবো, কিন্তু এটা তো আর সম্ভব না। যেমন এই সেন্টার মিডে আমাদের খেলে বেলিংহাম, গাবি, তারপর এরাও সেন্টার মিডে খেলে ভালভার্দে, কেভিন ডি ব্রুইনা, তারপর অনেক অনেক প্লেয়ার আছে। এদের মূলত কাজ কি? এই সেন্টার মিডের কাজ। আরেকটা কথা বলে রাখি, ফুটবলের এই যে ফরমেশনটা, এক এক ফরমেশনে খেলার ধরন এক এক রকম হয়ে থাকে। এই চার তিন তিন ফরমেশনে আমরা অ্যাটাকের পাশাপাশি defense, অ্যাটাক দুইটাই একই একই সাথে করতে পারি এবং দেখা যায় যে এখানে লেফট ব্যাক, রাইট ব্যাক ওরা অনেকটা ফুল ব্যাকের কাজ করে থাকে। Centre attacking midfielder, centre midfielder এরা অনেক সময় উপরে গিয়ে অ্যাটাক করে থাকে, আবার প্রয়োজনে ডিফেন্সও করে থাকে। মিডফিল্ডারদের মূলত কাজটাই থাকে ডিফেন্সের চাইতে অ্যাটাক, কারণ ডিফেন্সে অলরেডি আপনার গোলকিপার সহ পাঁচজন। চার তিন তিন ফরমেশনে আমাদের defense এবং অ্যাটাক একই সাথে আমাদের চলতে থাকবে কন্টিনিউয়াস। ডিফেন্সে আমাদের অলরেডি পাঁচজন, অ্যাটাকে ছয়জন। এখন আমরা আসি যে অ্যাটাকে, অ্যাটাকিং জোনে আমাদের তিনজন player, left wing, right wing, as usual. Right wing এ যেমন আমাদের সালাহ, সেভিনহো, তারপর লেফট উইং এ যে বিশ্বসেরা ভিনিসিয়াস, ডি মারিয়া, তারপর গ্যাব্রিয়েল মার্টিনেলি, অনেক প্লেয়ার অনেক প্লেয়ার আছে যারা লেফট উইং রাইট উইং এ খেলে এবং তাদের মূলত কাজটা কি, তারা এখান থেকে বলটা এইভাবে ক্রস করবে এবং striker সেটা হিট করে গোল করবে। তারপর আমাদের striker বা সেন্ট্রাল forward, এই যে এই পজিশন, এই পজিশনের প্লেয়ারদেরকে আমরা মানে সবাই কিন্তু এনে forward, forward forward মানে কি যারা সামনের দিকে খেলে। তাহলে সেন্ট্রাল forward মানে ফরওয়ার্ডের যে সেন্টারে খেলবে, তাহলে একে আমরা striker ও বলে থাকি। স্ট্রাইকিং অনেক প্লেয়ার আছে যেমন আর্লিং হাল্যান্ড, এমবাপ্পে, তারপর আমাদের আর্জেন্টাইন লাউতারো মার্টিনেজ, এরকম অনেক অনেক প্লেয়ার আছে। দলের স্বার্থে উইঙ্গাররা নিচে নামবে, কিন্তু স্ট্রাইকারের মেন কাজে থাকবে অপোনেন্টের গোলবার থেকে মিডফিল্ড পর্যন্ত। এই রিজনটায় অবশ্যই একজন striker থাকতে হবে। এই স্ট্রাইকারের কাজটা কি? স্ট্রাইকারের কাজটা হচ্ছে মূলত বল পাওয়ার সাথে সাথেই গোলবারে কিক। বল পাবে এখান থেকে, বলো এইখান থেকে, এইখান থেকে, যে কোনো জায়গা থেকে ও বল পাবে, বা এই যে আমাদের ful back, ful back থেকে এখানে ful back এখানে উঠলো, বল নিয়ে এখানে দিয়ে এখানে উঠলো ful back, বা এখানে গেল, এইখান থেকে আমাদের শর্ট করবে স্ট্রাইকারে এখানে বা এই উইঙ্গারের এখানে।
striker মানে এই রিজনে অপোনেন্টের ডি বক্সের ভিতরে এই রিজনটায় বল পাইবে মানে ডাইরেক্ট গোলবারে শট। striker যদি ড্রিবলিং এ পারদর্শী হয় সেটা আমাদের টিমের জন্য প্লাস পয়েন্ট হয়, কিন্তু স্ট্রাইকারের মূলত কাজটাই হচ্ছে অপোনেন্টের গোলবারে শট। চার তিন তিন ফরমেশনে আমরা এই ফরমেশনটিতে দেখতে পাইতেছি যে অ্যাটাক এবং defense এই পজিশনেই সমান সমান প্লেয়ার, পাঁচজন ছয়জন, এবং প্রয়োজনে midfielder রা ডিফেন্সে নিচের দিকে নামবে, প্রয়োজনে উইঙ্গাররা নিচের দিকে নামবে, কিন্তু striker সবসময় ওর পজিশনে থাকবে। এই ছিল আমাদের আজকের আলোচনা। প্রত্যেকটা পজিশনের জন্য বিস্তারিত আলোচনা ইনশাল্লাহ সামনের ভিডিওগুলোতে করব। আজকে এ পর্যন্তই।
Thanks for watching.